আজকে আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পেরেছি, এই বাংলাদেশের পূর্ব ও দক্ষিণ অঞ্চলে প্রায় দশটি জেলা বন্যার পানিতে প্লাবিত। প্রায় ছত্রিশ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে আছে। মানুষের যে কি করুণ একটি অবস্থা, চিত্র দেখলে কলিজা ফেটে যায়। ছোট ছোট মাসুম বাচ্চাগুলি পানিতে ভেসে যাচ্ছে। নিজের বাপকে রেখে মাকে আশ্রয়স্থলে নিয়ে যাওয়ার পর এসে দেখে নিজের ঘরবাড়ি, নিজের বাপ সহ সব পানির নিচে। ছেলে এবং বাপ নিজের মাসুম বাচ্চাকে বাঁচানোর জন্য ছুটছে, বাঁচাইতে গিয়া ছেলে বাপ দুজন জীবন হারিয়েছে। এভাবে কত হাজার হাজার মানুষ এই বন্যার পানিতে নিজেদের জীবন হারাচ্ছে। এ সমস্ত দৃশ্য দেখলে আমাদের কলিজা ফেটে যায়। আজকে তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে, এটা আমাদের একান্ত কর্তব্য। এটাই ছিল আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত আদর্শ। বুখারী শরীফের ভিতরে একটি হাদিস এসেছে। বুখারী শরীফের একেবারেই শুরু লগ্নে হাদিসটা, বুখারী শরীফের তিন নম্বর হাদিস, লম্বা হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, জিবরাইল আলাইহিস সালাতু সালাম নবীজিকে তিনবার চাপ দিলেন। নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে ঘাম বের হচ্ছে, নবীজি কাঁপতেছেন। আর তিনার স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যায় বলতেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দাও, কম্বল দাও, কম্বল দিয়ে আমাকে পেছাও। নবীজি পেরেশান হয়ে গেলেন, ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে সান্ত্বনার বাণী শুনিয়েছিলেন। নবীজিকে স্পষ্টভাবে বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা। কাল্লা, কখনো নয়, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ তাআলা আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না, বেইজ্জতি করবেন না। ইন্নাকা লাতাসিলুর রাহিম, কারণ হচ্ছে আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা, এবং অসহায়দের বোঝা আপনি বহন করেন। ওয়া তাকসিবুল মাদুম, এবং নিঃস্বের জন্য আপনি উপার্জন করেন। ওয়া তাকরিউজ যায়ীব, এবং মেহমানদারির গুণ আপনার ভিতরে আছে, আপনি মেহমানদারি করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, এবং আপনি প্রাকৃতিক দুর্যোগে মানুষের সহযোগিতায় এগিয়ে আসেন। এটা হচ্ছে এমনই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের বিপদে এগিয়ে আসতেন, অন্যের কষ্টে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেতেন, অন্যের দুঃখে তিনি দুঃখিত দুঃখিত হতেন। এটাই হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আর এটাই হচ্ছে প্রকৃত মুমিনের পরিচয়। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা পরস্পর ভাই ভাই, একই মায়ের সন্তান। আমাদের মা এক, আমাদের পিতা এক, আমরা ভাই ভাই। মুমিনরা ভাই ভাই। প্রত্যেকটা মুমিন কাজাসাদিন ওয়াহেদ, একটি শরীরের মতো। একটি শরীরের কোনো একটি অঙ্গ যদি ব্যতীত হয়, এই অঙ্গের ব্যথা পুরা শরীরের মধ্যে অনুভূত হয়। ঠিক তদ্রূপ কোনো মুসলমান পৃথিবীর যে কোনো প্রান্তে যদি সে ক্ষতিগ্রস্ত হয়, সে ব্যথিত হয়, সে এরকম বিপদে আক্রান্ত হয়, তার ব্যথায় তার কষ্টে আমাদেরকেও কষ্ট পেতে হবে। এটাই হচ্ছে প্রকৃত ইমানিয়তের দাবি, এটাই হচ্ছে প্রকৃত মুসলমানিত্বের দাবি। এজন্য এই বর্তমান এই দুর্যোগময় পরিস্থিতিতে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত। আমরা এই ছোট পরিসরে বিশ হাজার তিরিশ হাজার টাকা নিয়ে ছোট পরিসরে গেলে দেখা গেছে গাড়ি ভাড়া ইত্যাদি সব সহ বাজনার চেয়ে খাজনাই বেশি হয়ে যাবে। এজন্য আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক জায়গা থেকে বড় বড় সংগঠন সংস্থার পক্ষ থেকে বিশাল আয়োজনের মাধ্যমে তারা বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তো আমরা ইনশাল্লাহ তাদের সাথে অ্যাড হয়ে আমরা যতটুকু পারি আমরা প্রত্যেকেই সহযোগিতা করার ইনশাল্লাহ চেষ্টা করব। আলহামদুলিল্লাহ অনেকেই সাহায্য সহযোগিতা করতেছেন। তবে এই ক্ষেত্রে আমার একটা পরামর্শ থাকবে, আমরা এখন প্রথমত সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে যে তাদের উদ্ধারের কাজে এখন আমরা একটু ফিকির করি, কারণ এখন তাদের উদ্ধারের প্রয়োজন। পরবর্তীতে পর্যায়ক্রমে ইনশাল্লাহ তাদের।